হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে উনিশে মে দু হাজার চব্বিশ, আমি রান্তু নগরিক। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ফেসবুকের একটি new update news এসেছে। ফেসবুকের সকল প্রফেশনাল মোড যেগুলো রয়েছে, ধরেন ফলোয়ার যদি আপনার একেবারে একশো দুশো বা পাঁচ হাজার বেশি, যে সকল ফেসবুক পেজ রয়েছে সকল পেজেই এক ফেসবুক কোম্পানি অ্যাড দেওয়ার চিন্তা ভাবনা করেছে। অলরেডি আপনারা লক্ষ্য করেছেন সকল পেজে বিজ্ঞাপন এসেছে। বিজ্ঞাপন এসেছে বলে আপনারা লাফিয়ে উঠবেন না, কোনো লাভ নেই। কারণ মনিটাইজেশন ছাড়া আপনার যে ওয়াচ টাইম ফুলফিল না হওয়া পর্যন্ত যে ভিডিওতে বিজ্ঞাপন আসা শুরু করবে, সকল ভিডিও বিজ্ঞাপনের যে ইনকাম আর্নিং এস্টিমেট, সকল আর্নিংকে ফেসবুক কোম্পানি নিয়ে নেবে, আপনি এক পয়সাও পাবেন না। তাই আপনার ভিডিওর যে বিজ্ঞাপন আসছে এই দেখে আপনি লাফিয়ে উঠবেন না, একটু ধৈর্য ধরেন। আপনার যে মনিটাইজেশন পলিসি রয়েছে সেগুলো ফুলফিল করেন, ওয়াচ টাইম ফুলফিল করেন, আর ভালোভাবে ইউটিউবে আপডেট থাকেন, দেখবেন আপনি একদিন সাফল্য হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.